আজকে চমৎকার একটা লোকেশনে চমৎকার একটা জায়গার সন্ধান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা সাভার স্ট্যান্ড থেকে নিউ মার্কেট থেকে 15 টাকা অথবা 10 টাকা একদম আপনি জায়গাটায় চলে আসতে পারবেন। খুবই চমৎকার একটা প্লেস, 6.68 শতাংশ জায়গা। দেখেন আমি ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি, ফ্রন্ট সাইডটা দেখেন আপনারা। মাঝে বলি ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। হ্যাঁ, আমি এবার আপনাদের দেখেন খুবই ঘনবসতি এলাকা, ভাড়া চলে, মানে নিরিবিলি পরিবেশ, খুবই শিল্প এলাকা। আপনি ঘর উঠাইলে ভাড়া দিতে পারবেন, কারখানা ভাড়া দিতে পারবেন। আমি জমির ভিতরে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন বাউন্ডারি সীমানা দেওয়া, এই যে বাউন্ডারি সীমানা, এই যে গেট দেওয়া আছে। আপনারা দেখেন যে কত চমৎকার 6.6 শতাংশ 68 পয়েন্ট জমি। যারা একই সঙ্গে ক্রয় করতে চান তারা দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন। ডেসক্রিপশনে টাইটেলে দেওয়া নাম্বারে আপনারা দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন। দেখা গেছে যে এই একদম মেন রোডের সাথে এরকম জমি পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। এই যে দেখেন পুরো একটা বাউন্ডারি, এরকম একটা বাউন্ডারি দিতে গেলেও বর্তমান আপনার 3.5 থেকে 4 লাখ টাকা প্রয়োজন। অতএব আপনারা দেখেন টাইটেলে ডেসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, ওনার সঙ্গে যোগাযোগ করে আপনারা জমিটি দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন। আপনারা জানেন যে আমি শেখ Alif সবসময় কম দামি কম বাজেটের ভিতর টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জমির আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় দেখেন সাভার থেকে একদম আপনি 15 টাকায় একদম সীমানায় চলে আসতে পারবেন। চমৎকার একটা প্লট, মেন রোডের সঙ্গে আপনি গাড়ি ব্যবহার করতে পারবেন, ট্রাক ব্যবহার করতে পারবেন, কারো সাহায্য লাগবে না। একদম চমৎকার একটা প্লেস। তা ভিউয়ার্স, আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত ভিজিট করবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। জানেন যে আমি টেকনাফ থেকে তেঁতুলিয়া সবচেয়ে কম দামের ভিতর জমির দাম আপনাদের সামনে তুলে ধরি। তারই ধারাবাহিকতায় আজকে এই জমিটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন। আর ভিডিওটি লং করব না। আপনাদের ধন্যবাদ জানিয়ে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।